কেউ নাই জনমনের দুঃখে মাথি লাগছে নাকি যেভাবে আপনি জিমাইতেছেন দোয়া করলে ভালো হয় নাকি দোয়া করব শুনবেন কিছুক্ষণ অনেকে জিজ্ঞাসা করতেছেন হজুর আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে যে ভাইরা দাঁড়িয়েছেন একটু বসেন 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 গভীর রাতে আসলে পাবনার মানুষেরা একটু পরিবর্তন হওয়া দরকার বারোটায় মোনাজাত করে বাসায় পাঠাইলে সবচাইতে ভালো আর সেই বারোটায় আপনারা আমার তুলে দিলেন বারোটা বারো বাজে তো যাই হোক যতটুকু সময় পারি একটু বলার চেষ্টা করব আপনারা সবাই একটু ধৈর্য নিয়ে বসেন এর আগে সরাসরি মনে হয় আপনারা এই মাহফিলে আমার আলোচনা শুনেছিলেন তাই না সে রাত একটার পরে তাই না একটু বারোটার পরে আগে বললে তো আর একটা যাই হোক আপনারা যেহেতু ধৈর্যে বসে আছেন আমিও যেহেতু এসেইছি তো কিছু কথা বলেই যাই নাকি বলে আচ্ছা সেই বছরে কোন সুরার থেকে ওয়াজ করছিলাম মনে আছে সুরার নাম কি আহ বড় ভাইয়ের আশেপাশে আর কোনো মাহফিলা আপনার আমার আলোচনা শুনেছেন কোথায় না দি হরিপুর কোন সুরা হ্যাঁ দাখিল মাদ্রাসা সূরা মলুক তাই না হরিপুর বড় মসজিদ কোন সুরে আপনি তো সব জায়গায় যান তা মনে রাখেন না কেন গো কেন একটা ডায়রি করবেন মাফিলে যাবেন আর বক্তা কোন সুরতে গস করছে ডায়রিতে লিখে রাখবেন ঠিক আছে তারপরে বলতে পারলে পুরস্কার দেবো বগুলা দৌ দই খায় ছেড়ে দেবেন ঠিক আছে আচ্ছা ঠিক আছে

فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمارا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد ممتعه ممتعه. وفي فرقانه الحميد شغلت جبان محبت أعوذ بالله من الشيطان الرجيم Bismillahirrahmanirrahim ya bunaya tumisala ta wa amrabil maru بالمعروف وانه عن المنكر واصبر على ما اصابك ان ذلك من عزم الامور صدقت يا رب العالمين وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر المسلم وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون علي النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما شغل درد إبراهيم برم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা সেরে হে রাসূল তোমাকে ভোলে আমি কেমন করে হে রাসূল তোমাকে ভোলে আমি কেমন করে লা জরে জরেলা জরে লাইলাহা হিল লাল্লাহ জরেলা জরে লাইলাহা হিল লাল্লাহ জরেলা ফুলের ভুকে থাকলে মধু ভমৰ জামন আছে কৰানের জ্ঞান থাকলে ভুকে

বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত মেধাপাড়া কোরবান আলী এতিম খান হাফিজ মাদ্রাসার উদ্যোগে আজকে বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব আলহাস মোহাম্মদ আব্দুল রাজ্জাক মন্ডল সাহেব আলাপাক্তারে গোলামকে হাইতে তৈবাঙ্ক

আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি বৃন্দ আমন্ত্রিত অতিথি বৃন্দ আলোচনা রেখে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত লামা একরাম কথা বলেছেন কাজী মাওলানা আব্দুর রশিদ সাহেব কথা বলছেন বলেছেন মাওলানা মোহাম্মদ আবু জাইদ কথা বলেছেন আলহাস মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের কথা বলেছেন আমার পূর্বে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মফাসের কোরআন শ্রদ্ধাভাজন বড় ভাই হজরত মাওলানা আব্দুল আজিজ জিহাদি সাহেব দা আহমদ বারকাত আল্লাহ পাক সকলের কণ্ঠ দিনের জন্য ইসলামের জন্য করানের খেদমতের জন্য কবুল করুন সকলে বলুন আমিন মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা কলিজার টুকরা প্রাণপী যুবক ভাইরা ছোট ছোট সোনামানিকেরা পর্দার আড়ালের সম্মানিত বলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা ডিবির ভাইয়েরা জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধগণ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইরা সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি আশা করছি সকলে সালামের জবাব জোরে সরে দেবেন

কريب অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট naraya শরীরে শতকে শত জার করে চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়া বানালকাল হামদুল্লাহ হামদান কাসীরান হামদান কাসীরান তকিবাম মুবারকান ফি। লক্ষ কোটি দরদ সালাম আর শ্রেষ্ঠ বন্ধু বিশ্বনবী বিশ্ব নেতা যিনি ব্যাগামে জাহিলেদের যুগে আগমন করে অসভ্য মানুষগুলোকে সভ্য বানিয়েছেন অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়েছেন করান নামের সংবিধান দিয়া করানে রাজ কায়েম করে সোনালি যুগ উপহার দিয়া মদিনার পাঁচ ভূমিতে সাহিত্য আছেন সে রাসুলের প্রতি কলে যে হওয়ার মহাব্বত নিয়ে পড়ছি দরদ সালাম সকলেই পড়ুন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা সার থাকে ওদের কলিজেই যেন কম্পন সৃষ্টি হয় এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল কোরআনের আলো ঘরে ঘরে আল হাদিসের আলো

অনেকে ঝোঁকে তালে বলেই ফেলেছেন দুর্নীতি আলো ঘরে ঘরে যাল বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কাদা বেড়েই চলেছে দিন যত গড়াচ্ছে দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছে কথা বলে ঠিক আমরা চাই আমাদের প্রিয় মাতৃ হই বাংলাদেশ দুরনীতি মুক্ত আল্লাহ কবুল করুন চিলা বলুন আমিন আমরা জামাতের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন চিলা বলুন আমিন আমরা জামাতের বাংলাদেশ জৌথুক মুক্ত আল্লাহ কবুল করুন চিলা বলুন আমিন সম্মানিত ভাইয়েরা আমার ভূমিকা লম্বা কথা নয় সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই তারপরে দুইটি কথা না বললেই নয় আগে যখন আমরা কোরানের মাহফিলে কথা বলার জন্য যাইতাম যে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো ওখানে যায় কিছু বুদ্ধিজীবীর আগমন ঘটত ওরা এসে বলে হজর এটা বলা যাবে না ওইটা বলা যাবে না কথা বলে না কেন মাহফিলের মঞ্চে আসার পরে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটত এরা এসে বলে হুজুর আমরা মোটামুটি এলাকা আমরাই সব আমরাই সব আছে বুদ্ধিজীবী আছে এখন আর নাই এখন আমরা কোরআনের মাহফিলে কথা বলতে আসি সেই মানুষদেরকে আর খুঁজে পাওয়া যায় না এখন আর কেউ এসে বলে না হুজুর এটা বলবেন না ওইটা বলবেন না আলহামদুলিল্লাহ এখন আমরা একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি কথা বলেন ঠিক আগে বলতাম আমরা কিছু আস প্যান্ডেলে কিছু আছে অ্যাঙ্গেলে এখন আর অ্যাঙ্গেলে না যা হবে সব ডাইরেক্ট কথা বলেন ঠিক ডাক করতেছেন আপনারা বিরক্ত হইতেছেন আমার কথা ভয় আছে জোরে বলেন ভয় আছে যুগে যোগে নবীর আসলের দাওয়াতি কাজ করেছিলেন তাদের দাওয়াতি কাজেও কাফের ব্যায়মানেরা বাধার পাঁচিরি তৈরি করে দিয়েছিলেন এরপরে আল্লাহর পয়গাম শত বাধার পাঁচিলকে ভেঙে আল্লাহর জমিন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন কথা বলে ঠিক ঠিক আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে রক্ত ঝরিয়েছেন দান দান শহীদ হয়ে গেছেন সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে রক্ত ঝরিয়েছেন জীবন দিয়েছেন ও বাংলার মুসলমান উনিশশো সালে এদেশের মাটির জন্য এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন জীবন দিতে পারেন দুই সালে এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি সৈরাসার জালিমকে বিদায় করে দেওয়ার জন্য জীবন দিতে পারেন রক্ত দিতে পারেন প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহ তিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে করোনার সমাজ কায়ম করতে গিয়ে নবীদের মতো সাহাবায় ক্রামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় করানের জন্য দিনের জন্য ইসলামের জন্য করোনার সমাজ কায়ম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি তুই হাত তুলে আল্লাহকে দেখা

আর সজা করে রাখেন সজা করে রাখেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আংফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআননা লাহুমুল জান্নাত সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন নিশ্চয়ই মুমিন বান্দাদের ধন মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি বিনিময়ে দেব জান্নাত বলুন সুবহানাল্লাহ তাহলে বলেন তো বাজান আপনার আমার জীবনের মালিক কে হে পাবনার যুবকরা ভালো করে বলো তো জীবনের মালিক কে প্রেম করবার আর পার্কে নিয়ে যা ডাইলগ দিবা এই জীবন তোমার তুমি শুধু আমার ওরে হাইব্রিড যুব এই জীবনের মালিক কে আপনার আমার সম্পদের মালিক কে আল্লাহ দেয়া জীবন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান রাজি আছেন তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ বাম হাত না মান শুধু ডান হাত তুলে রাখেন শুধু ডান হাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার আল্লাহ কোন কথা হবে না কিছুক্ষণ আগেই বললেন হুজুর জি জীবন রাজি রক্ত দিতে রাজি আপাতত জীবন রক্তর দুইটার কোনটাই দিতে হবে না ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এ মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন এ তিন বাচ্চারা মাদ্রাসার সন্তানের আপনাদের মাঝে যাবে যার কাছে যা আছে তাই প্রাণ ভরে দান করবেন সোজা ডান হাত পকেটে দেন নিজের পকেটে হাত দেন অন্য কারো পকেটে হাত দেন পকেট মারে বলে পকেট মার বলে মার খেন না সবাই পকেটে হাত দেন আমিও দিচ্ছি দেন সবাই পকেটে হাত দেন সবাই পকেটে হাত দেন ছেলেবেলে যারা সব রোমান নিয়ে চাদর নিয়ে যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো খেলা হবে খেলা হবে ছেলেবেলে যাচ্ছে সবাই প্রাণ ভরে দান করেন সবাই পকেটে হাত দেন দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ লাখ দুই লাখ যে যা পারেন আল্লাহর অস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করবেন খবরদার কে যেন আবার বিড়ি ম্যাচ দিন না দুই সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ ওই জায়গায় কালেকশন চলতেছিল একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি দিয়ে লেগে দিয়েছে এক প্যাকেট মাহবিল কমিটির আর এক প্যাকেট বক্তার কত বড় দুষ্ট চিন্তা করে এরকম দুষ্টমি করা যাবে না সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর অস্তে টাকা বের করে আমার হাতে দুই চার পাঁচ দশ হাজার দ্বারা দিবেন অনেকে আশা করে বসে আছেন যে হজুর প্রধান বক্তা আসলে তার হাতে দেব আমি অথম প্রধান বক্তা আসেন কে দিবেন আমার হাতে আমি দিল থেকে দোয়া করে দেব মুসাফির মানুষ আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব নবীর ঘর মাদ্রাসার জন্য দুই চার পাঁচ দশ হাজার যারা দিবেন তাড়াতাড়ি দেন সময় কম আমি আলোচনায় চলে যাব অনেক রাত হয়েছে বাজান দেরি করার সুযোগ নাই যে ছেলে পেলে গেছে এই আস্তে আস্তে যা এই সবাই একটু দেন সবাই একটু দেন আমি মুসাফির হাত পেতে ধরেছি কেউ মাহারুম করবেন না সবাই প্রাণ দান ভরে দিবেন যার কাছে যা আছে যতটুকু আছে সাধ্য অনুযায়ী দান করবেন আল্লাহ সবাইকে এই মাদ্রাসার জন্য বেশি করে দান করে তৌফিক দান করুন জোরে বলুন আমিন আমিন মহিলা ব্যান্ডেল আছে আছে মা বানদের ভিতরে লোকজন পাঠায়া দেন আমার মা বন যারা বসে আছেন মা আমি জানি পাবনা জেলার মা বনদের হাতে রান্না যেমন ভালো মনটা তার চেয়ে বেশি ভালো আল্লাহ মা বানদেরকে বেশি করে দান করা তৌফিক দান করুন জোরে বলুন আমিন আমিন যারা মা বোন বসে মা আমার মা বোনেরা প্রাণ ভরে দান করবেন যাদের মনটা আয়সা ওরা অবশ্যই দান করবে কিন্তু দুইশো একটা কটকটি মার্কা মহিলা থাকলে ও তখন বলবে আমি টাকা দেব না ওই টাকাতে তো আমি লিবিস্টিক কিনবো কথা কন ঠিকই না সবাই ভালো কাজে দান করতে পারে না কথা বলেনা আমার মা বোন যারা বসে আছেন মা আপনারা প্রাণ ভরে দান করবেন থাকে যদি নাকের ফুল কানির দুল গলার সেন দিয়ে যাবেন বিনিময়ে বেশি বেশি সব পাবেন আল্লাহ মা বোনদেরকে দান করার তাওফিক দান করুন জোরে বলুন আমি ভাই আমার হাতে পাঁচশো টাকা হাজার টাকা দুই চার পাঁচ দশ হাজার দেওয়ার মতো কেউ নাই দেন না বাজান পকেটে হাত দেন পকেটে হাত দেন আসেন তাড়াতাড়ি দেন সময় কম আলোচনায় চলে যাব কষ্ট দেওয়া যাবে না জিকির করেন